Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা দিয়ে তিনটি করে শব্দ। স্বরেয় থেকে চন্দ্রবিন্দু। স্বরে অ, স্বরেয়তে অলি, অজগর, অলস। স্বরে আ, স্বরে আতে আম, আতা, আপেল। রসই, রসইতে ইট, ইচ্ছে, ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈগল, ঈশান। রসৌ, রসৌতে উট, উপর, উনুন। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উর্মি, ঊর্ধ্বে। ঋ, ঋতে ঋণ, ঋতু, ঋষি। এ, এতে এক, একতা, একশত। ঐ, ঐতে ঐশী, ঐক্য, ঐরাবত। ও, ওতে ওল, ওজন, ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔষধি, ঔষধালয়। ক, কতে কলা, কলম, কলস। খ, খতে খবর, খেলা, খুশি। গ, গতে গরু, গাছ, গহনা। ঘ, ঘতে ঘর, ঘন, ঘটনা। ঙ, ঙতে রং, সং, রঙিন। চ, চতে চাঁদ, চশমা, চাচা। ছ, ছতে ছবি, ছাতা, ছানা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবে পরের ভিডিও দেখার জন্য। টাটা।